সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দিনী ভাইরা, আমরা আজকে ধনী হওয়ার জন্য একটা দোয়া শিখব। আল্লাহুম্মা আকসির মালি বিগাইরি হিসাব। আল্লাহুম্মা আকসির মালি বিগাইরি হিসাব, এই দোয়াটি যদি আমরা বেশি বেশি পড়ি তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে ধনী বানাবেন এবং আমাদের সকল অভাব অনটন দূর করবেন, আল্লাহ দারিদ্রতা দূর করবেন। আমার ভাইরা, আল্লাহুম্মা আকসির মালি বিগাইরি হিসাব, আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর আমল করার তৌফিক। আমার ভাইয়েরা, আমরা শুধু টাকা রুজি করার জন্য, উপার্জন করার জন্য শুধু দৌড়াচ্ছি আর দৌড়াচ্ছি, কিন্তু আমরা একটু আল্লাহমুখী হচ্ছি না। আল্লাহর ইবাদত বন্দিগি, আল্লাহর আদেশ পালন করে, নবীজির সুন্নাহ মোতাবেক আল্লাহকে আমরা রাজি খুশি করার জন্য যে আমরা আমল করব, সেটা কিন্তু আমরা করি। আমাদের কী করতে হবে? আমলের পাশাপাশি, ইবাদত বন্দিগির পাশাপাশি আমরা বেশি বেশি দোয়া করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর দোয়া মুখুল ইবাদত, ইবাদতের মূল মগজ, সার অংশ হচ্ছে দোয়া। অর্থাৎ বেশি বেশি দোয়া করব, আর আমরা যখনই বেশি বেশি দোয়া করবো তখন আল্লাহ তাআলা খুশি হয়ে যাবে। তো আল্লাহ, আমরা এখানে ধনী হওয়ার জন্য বা উপার্জন বেশি বেশি হওয়ার জন্য আল্লাহর কাছে আমরা দোয়া করবো, আল্লাহুম্মা আকসির মালি বিগাইরি হিসাব। আমি কমেন্ট বক্সে বাংলা উচ্চারণটা লিখে দেবো, আপনারা শিখে নেবেন এবং আমল করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমার আপনার সকলের অভাব অনটন দারিদ্রতা দূর করে দেবেন, অভাব অনটন দূর করে দিয়ে আমাদের রুজি রোজগার উপার্জন বাড়িয়ে দেবেন এবং আমরা একসময় ধনী হয়ে যাব ইনশাআল্লাহ। আমার বন্ধুরা, অবশ্যই আমলটি করবেন, আল্লাহুম্মা আকসির মালি বিগাইরি হিসাব, এই আমলটি করতে ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা।